নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য খুশির খবর, নভেম্বর মাসের টাকার আপডেট দিল, এবার অগ্রিম দেওয়া হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে মাসেই 5 থেকে 7 তারিখের মধ্যে আর্থিক সহায়তা আসে, মানে প্রায় প্রথম সপ্তাহ সময় লাগে। কিন্তু এবার নভেম্বর মাস থেকে নতুন সিস্টেম জারি হয়েছে, যার ফলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম দেওয়া হবে। জানানো হয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অগ্রিম কিছু কিছু জেলার মহিলারা সরাসরি পেয়ে যাবেন। তাহলে কোন জেলায় অগ্রিম দেবে, কোন জেলায় পরে দেবে, আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের আর্থিক সহায়তা কবে পাবেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে পরে আপনার ধারণা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, আর সেই দিনই 100% আপনি পেয়ে যাবেন। পাশাপাশি 2 মাসের টাকা একসাথে কোন কোন মহিলারা পাবেন, ডবল পেমেন্ট কাদেরকে দেওয়া হবে, ডবল পেমেন্টের ব্যাপারে গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, অনেকেই পাবেন। আপনি যদি পেতে চান অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণ, কারা পাবেন জানিয়ে দেবো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নভেম্বর মাসের পেমেন্ট নিয়ে যা যা আপডেট রয়েছে সবটা জানিয়ে দেবো, কারা কবে পাবেন, কোন জেলায় কোন তারিখে দেবে, কারা ডবল পাবেন। পাশাপাশি আমাদের রাজ্যে যে সকল ভাতা প্রকল্পগুলি চালু আছে, যেমন প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বৃদ্ধা ভাতা, সকল ভাতা প্রকল্পে খুশির খবর কবে দেওয়া হবে, নতুনদের আপডেট কী রয়েছে, তাই সবথেকে জানিয়ে দেবো। ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, তাই বন্ধুরা ভিডিওতে একটু স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডারে বিশাল বড় খবর, নভেম্বর মাসে টাকার আপডেট ফাইনাল দেওয়া হলো, কোন তারিখে কবে তার ফাইনাল আপডেট এবং ডবল পেমেন্ট দেওয়া হবে। পাশাপাশি বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে খুশির খবর, লক্ষ্মীর ভান্ডারের মা বোনেদের জন্য নভেম্বর মাসে ডবল টাকা বরাদ্দ হয়েছে। বাংলার মা বোনেদের কাছে খুবই জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার, কারণ প্রতি মাসে মাসেই আর্থিক সহায়তা দেওয়া হয়, 1000 এবং 1200 টাকা করে দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে, যা মহিলাদের সংসার খরচ এবং হাত খরচে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই বন্ধুরা, 2021 সালের সেপ্টেম্বর মাস থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দিয়ে চলেছে। এবার বন্ধুরা আপনাদের পেমেন্ট বেড়েছে নভেম্বর মাসে, কিছু কিছু মহিলারা ডবল পাবেন বা 2 মাসের পেমেন্ট একসঙ্গে পাবেন। চলুন কারা কবে পাবেন, কারা ডবল পাবেন বিস্তারিত আপডেট আমরা জেনে নিই। বন্ধুরা, বিগত মাসের তুলনায় এবার নভেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা অগ্রিম দেয়া হবে। অন্যান্য মাসে 5 থেকে 7 তারিখ সময় লাগলেও এবার আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 1 নভেম্বর অর্থাৎ 1 নভেম্বর থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বন্ধুরা, এখানে কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা হয়ে গেল, 1 নভেম্বর বা 1 নভেম্বর তারিখ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা দেওয়ার কাজ শুরু হয়ে যাবে।
তারপর থেকে ধাপে ধাপে সবাই পাবেন। এখানে আপনাদের কথা বলে রাখি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিন্তু ট্রেজারি অফিস থেকে রিলিজ করা হয়। অর্থাৎ বন্ধুরা, এখানে কোনো রকমের ডিবিটি সিস্টেম লাগু হয় না। যেহেতু ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়া হয় না, তাই এখানে সরাসরি ধাপে ধাপে দিবে ট্রেজারি অফিস থেকে। আমাদের পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে। আপনাদের সুবিধার্থে বলে রাখি, প্রায় প্রত্যেকটি জেলাতেই রয়েছে, যার কারণে সব ট্রেজারি অফিসে একদিনে পেমেন্ট দেয় না, তাই ধাপে ধাপে দেওয়া হবে, কোনো দিন একদিনে দেওয়া সম্ভব নয়। যদি ডিবিটি সিস্টেম দিয়ে দেওয়া হতো তাহলে আপনারা অবশ্যই পেতেন, ঠিক আছে? তো যে সকল মহিলারা নতুন আবেদনকারী রয়েছেন, একদম নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ফর্ম পূরণ করেছেন, তাহলে সেক্ষেত্রে খুশির খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদেরও পেমেন্ট দেওয়া হবে। অনেক নতুন আবেদন মঞ্জুর করা হয়েছে, মানে নতুন মহিলাদের জন্য খুশির খবর, 1000 এবং 1200 টাকা করে দেওয়া হবে, যা নভেম্বর মাস থেকে কিন্তু আপনারা পাবেন। তো যেসব মহিলাদের পেমেন্ট বিগত মাসে ঢোকেনি তাদের জন্য খুশির খবর। যদি আপনি ওই সমস্ত মাসের পেমেন্টগুলি না পেয়ে থাকেন এবং আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসে গিয়ে, অর্থাৎ বিডিও বা এইচডিও বা মিউনিসিপ্যালিটি অফিসে গিয়ে কমপ্লেন বা অভিযোগ করিয়ে এসে থাকেন, তাহলে খুশির খবর, 2 মাসের পেমেন্ট একসঙ্গে দেবে। মানে যাদের বিগত মাসে পেমেন্ট ঢোকেনি তাদের 2 মাসের সঙ্গে একসঙ্গে দেবে। ফলে অনেকে 2000 এবং 2400 রুপিস পর্যন্ত পাবেন। এবং যারা নতুন এবং পুরাতন রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলা হয়ে থাকেন, সরাসরি পাবেন 1000 টাকা, আর এসসি কাস্টের মধ্যে হলে 1200 টাকা করে পাবেন, ঠিক আছে? তো চলুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার কোনো সমস্যা যদি আপনার হয়, স্ট্যাটাস চেক করবেন। সর্বপ্রথম স্ট্যাটাস চেক করবার পরে যদি দেখেন যে আপনার স্ট্যাটাসের ব্যাংক অ্যাকাউন্ট জাতীয় সমস্যা, তাহলে অবশ্যই অফিসে গিয়ে সলভ করতে হবে। আর যদি দেখেন কোনো না কোনো মাসে পেমেন্ট ঢোকেনি, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু একবার <clears throat> অবশ্যই সেক্ষেত্রে আপনাকে একবার কি করতে হবে, অফিসে যাবেন এবং প্রিন্ট আউট বের করবেন কোন কোন মাসের পেমেন্ট পাননি, এবং সেখানে অফিসে গিয়ে খোঁজ নেবেন, দেখবেন সেখান থেকে আপনার বকেয়া পেমেন্ট হলে পরের মাসে আবার দিয়ে দেবে। এবং ভাতা প্রকল্পে খুশির খবর, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, সকল ভাতা প্রকল্পের আর্থিক সহায়তা নভেম্বরে 3 থেকে 4 তারিখের মধ্যে দেওয়া হবে। 3 থেকে 4 তারিখের মধ্যে সবাই পাবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, এবার থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সব মহিলারাই প্রথমেই লক্ষ্মীর ভান্ডার পাবেন 1-2 তারিখের মধ্যে থেকেই। এবং ভাতা প্রকল্পে যে যেমন পান সে তেমন পাবেন। যদি কোনো কারণবশত ভাতার পেমেন্ট ডিউ হয়ে থাকে একসঙ্গে তাহলে পেমেন্ট। তাহলে আজকের ভিডিও দেখার পর আপনার লক্ষ্মীর ভান্ডার সংক্রান্ত কোনো যদি প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।